ভবানীগঞ্জ ইউনিয়ন সুতারকোটা ছয় নম্বর ওয়ার্ড, আমাদের ইউনিয়ন বিএনপি নেতা বেলাল ভাই তার দুই ঘরের দুই দরজাতে তালা মেরে দুর্বৃত্তরা আগুন দিয়েছে। তার বড় মেয়ে পুরা ছাই হয়ে গেছে জ্বলে। আরো তিনটা ছেলে মেয়ে তাদেরকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। তাদের জন্য সবাই দোয়া করবেন।
ভাইরা আগুন ভাই,
সমস্যা নাই। মেয়ে বড় ভিতরে এখানে এখানে
তিন নম্বর কাছে চলে মারা গেছে।
মেয়ে একটা এখানে এখানে আছে। হ্যাঁ, মেয়ে একটা এখানে।
মারা গেছে।
দুই দরজা তালা মারি দিতে আগুন দিতে, দুই দরজা তালা দিই। এটা পেট্রোল দিয়ে আগুন জ্বালাই দিয়েছে কারা? বিএনপির নেতা ইউনিয়নের।
এই ছয় নম্বর ওয়ার্ডের।
হ্যাঁ, ইচ্ছাকৃত ইচ্ছাকৃত। ভিতরে এখনো হের বাইর করতে পারে, লাশ আছে একটা।